হায়দ্রাবাদে ভয়ংকর ঘটনা। চারমিনারের কাছে বহুতলে মৃত্যু মিছিল। এখনো পর্যন্ত মৃত্যু 17 জনের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হায়দ্রাবাদের চারমিনারের কাছে একটি বহুতলে ভয়ঙ্কর আগুন, যার জেরেই অন্তত 17 জনের মৃত্যু হয়েছে বলে খবর। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা। রবিবার সকালে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সকাল 6:30 নাগাদ আগুন লাগার খবর সংক্রান্ত ফোন যায় দমকলের কাছে এবং খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। রবিবার সকালে পুরনো হায়দ্রাবাদ শহরে চারমিনারের কাছে গুলজার হাউস নামের একটি বহুতল বিল্ডিংয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর দেওয়া হয় দমকলে। বেশ কয়েকজনকে নিরাপদে বাইরে বের করে আনা গেলেও এখনো ভিতরে আটকে রয়েছেন বেশ কয়েকজন। আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসার পর শুরু হয়েছে উদ্ধার কাজ। ঘটনাস্থলে গিয়েছে উদ্ধারকারী দল। উদ্ধার কাজে তদারকি করছেন স্থানীয় বিধায়ক। প্রাথমিকভাবে জানা গেছে, চারমিনারের কাছে গুলজার হাউস নামের বহুতলের নিচে ছিল গয়নার দোকান। সেখানেই প্রথমে আগুন লাগে এবং দোকানের উপরে থাকা বহুতলে ছড়িয়ে পড়ে আগুন। এর জেরে মৃত্যু হয়েছে 17 জনের। তবে কি থেকে এই আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের জেরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। Bureau report, Reputed TV Tripura.
কোনো এক অচেনা জায়গায় ঘোরার যা মজা, তার অন্য কোনো কিছু থেকে মেলে না। তাই নিজেকে চিনতে ও সুস্থ রাখতে মাঝে মাঝে ভ্রমণে বেরিয়ে পড়ুন। বেরিয়ে পড়ুন কোনো এক অচেনা বাঁকে জীবনকে খুঁজে পেতে। আপনি কি ভাবছেন কোথাও ঘুরতে যাবেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথায় যাবেন বা কোন ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করবেন? তাহলে আর দেরি না করে যোগাযোগ করুন কোহিনূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। ভারত সরকার পর্যটন মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত এই সংস্থা। এখানে আপনারা পাবেন দেশ ও বিদেশ ভ্রমণের কাস্টমাইজ ও group tour package. প্যাকেজে পাবেন এসি গাড়িতে ঘোরার ব্যবস্থা, তিন তারা মানের হোটেল, সুস্বাদু খাবারের সম্ভার ও অভিজ্ঞ ট্যুর গাইড। আমাদের ঠিকানা কৃষ্ণনগর, আগরতলা, বিজয় কুমার গার্লস স্কুলের বিপরীতে, অথবা কল করুন 8729823517 বা 7005215647 নম্বরে। কোহিনূর tour and travels, আপনার বিশ্বস্ত ভ্রমণ সঙ্গী।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ।
নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.